নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মিথুনের ভিডিও এবং আমি আপনাদেরকে জানাতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আপনি জীবনের চলার পথে কোন পাঁচটা সমস্যা বারবার ঘুরে ফিরে আসে, বারবার আপনাকে প্রবলেম দেয়, সেই আলোচনা বা সেই ডিসকাশনটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো, ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন মিথুনের মানুষ, কোন পাঁচটা সমস্যা বারবার ঘুরে ফিরে আসে? দেখুন, সমস্যা তো থাকে, কিছু সমস্যা আমরা ম্যানেজ করতে পারি, কিছু খুচরো প্রবলেম ম্যানেজ করা যায়, কিন্তু কিছু সমস্যা থাকে, সে দেখবেন যে এই রোগটা 4 বছর আগে ঠিক হয়ে গেছিলো, এই রোগটা আবার ঘুরে এসছে, থাকে না? এই রকম কিছু প্রবলেমও থাকে যেগুলো আমাদের চলার পথে বারবার ঘুরে ফিরে আসে, বারবার সমস্যার আকার ধারণ করে। এবং দেখুন, আমি এই ভিডিওগুলো এইভাবেই বানাচ্ছি যে আমি অনেক কজন মানুষকে দেখি, নতুন মানুষজনদের দেখি, তাদের সাথে কথা বলি, সেগুলো আমি কিছু নোট করি বা নোট ডাউন করি, আর রাশিচক্রের কিছু কানেকশানস থাকে, সব মিলিয়ে এই জায়গাগুলো চলতে থাকে, মানে এইভাবে আপনাদের কাছে তুলে ধরা। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে বা আপনাদের জন্য কম বেশি কাজে লাগতে পারে। তাহলে পাঁচটা পয়েন্ট বলবো বলেছি। মিথুনের মালিককে, মিথুনের মালিকের নাম হচ্ছে বুধ, বুধ, এবং সমস্যার জন্ম হয় অষ্টম ভাব থেকে। তো আমার কি সমস্যা আসবে সেটা বলবে আমার রাশিচক্রের 8th house, অষ্টম ভাব বলবে বা বলতে পারে যে আমার কি সমস্যা আসতে চলেছে, কোন দিক থেকে সমস্যা আসতে চলেছে। তো প্রথম যে কথাটা আমি বলবো, প্রথম যে প্রবলেমটা আমি বলতে চলেছি, মিথুন রাশির সমস্যা জ্ঞাতি এবং প্রতিবেশী। আপনি লক্ষ্য করে দেখুন, কোনো না কোনোভাবে আমি ধরতে পারি জ্ঞাতির কিছু লোকের সাথে সম্পর্ক ভালো, আমি ধরতেই পারি বা ধরবো অবশ্যই, কিছু মানুষের সাথে সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলো ভালো, কিন্তু কিছু লোকজন জীবনে বারবার বারবার প্রবলেমে ফেলেন আমাকে, আমি যখন মিথুনের মানুষ। এবং মোটামুটি বলতে পারি, দেখুন মিথুনের প্রতিবেশী ভালো হয়, এ নিয়ে সমস্যা নেই, কিন্তু এক দুজন থাকে মারাত্মক টক্সিক পাবলিক। আমি বহু বহু মানুষের সাথে কথা বলে এই তথ্যটা আপনাদের কাছে শেয়ার করছি। এক দুজন, এবং তাদের টার্গেটে পড়ে যান আপনি, তারা বারবার বারবার আপনাকে নানা রকমভাবে অপদস্থ করা, হেনস্থা করা, এগুলো করতে থাকেন নানা রকমভাবে, সেটা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, প্রপার্টিগত বা যে কোনো রকমভাবে তারা আপনাকে প্রবলেম বা সমস্যার মধ্যে ফেলতে থাকেন। এবং এই জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ, এটা কিন্তু জীবনে বারবার বারবার ঘুরে আসে, আত্মীয় স্বজনদের থেকে বিরোধ। তো আমি আপনাদেরকে, আপনারা জিজ্ঞেস করছেন আচ্ছা প্রতিকারটা কি? দেখুন, এগুলো একটা ভিডিও, এগুলোর সব কিছুর তো প্রতিকার নেই। আপনার জ্ঞাতি শত্রুতা হচ্ছে, যদি হয় তখন দেখা যাবে তার প্রতিকার কোন দিক থেকে হচ্ছে, সেটা 1 to 1 vary করে। তো প্রথম প্রতিকার কি? আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এই 4-5 জন লোক আমাকে ডিস্টার্ব করছে, বারবার করছে, বা এই 4টে লোক আমার ভালো নয়। তো সেগুলোকে পুরোপুরি ছেঁটে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাদের থেকে পুরোপুরি একদম সেপারেট হতে হবে। যারা হয়তো আমার 7 দিন কষ্ট হবে, কিন্তু তারা যাতে কোনোভাবে আমাকে আর নাগালের মধ্যে না পায়। আমি বলছি না যে আপনি এখান থেকে চলে গিয়ে দিল্লি চলে যান, এটা নয়, সে কর্মসূত্রে যেতে পারেন, কিন্তু তাদেরকে এমনভাবে চেষ্টা চরিত্রগুলো করতে হবে যাতে তারা আমার এরিয়া বা জোনে না ঢুকতে পারে, তাই না? দেখবেন যে গরু ছাগলকে আটকানোর জন্য লোকে বেড়া দেয়, তাই তো? তো ওইভাবে জীবনেও কিছু বেড়া আনতে পারেন। এইটা বলতে চাইছি, এটা প্রথম প্রবলেম। 2 নম্বর, মিথুনের সমস্যা, মিথুনের শরীর বা শরীরগত দিক মিথুনকে বারবার ভোগায়। বহু ক্ষেত্রে আমি দেখেছি, বহু ক্ষেত্রে। প্রথম প্রবলেম হচ্ছে জ্ঞাতি শত্রুতা। সেকেন্ড প্রবলেম কিন্তু হেলথ। বারবার দুটো জিনিস, এক হচ্ছে পুরনো কোনো চোটাঘাত লাগা ফিরে আসতে পারে। দেখুন, এগুলো খুব ইউনিক টপিক, সবাইকের ক্ষেত্রে যে কোনো পুরনো চোটাঘাত লাগা ছিল তা নয়, কিন্তু বহু ক্ষেত্রে দেখা গেছে শরীর ভোগায়, শরীরের উপর একটা ট্রেস থাকে, শরীর স্বাস্থ্যজনিত একটা প্রবলেম কিন্তু থেকে যায়। এটা এক নম্বর। এবং 2 নম্বর কথা হচ্ছে যে হয়তো আমার ছোটোবেলায় খেলতে গিয়ে লেগেছিল, বহু ক্ষেত্রে মিথুনকে প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়ে এটা চলতে হয়। তা বন্ধুরা, বেসিক কথা বলি, মিথুনের জাতক বা জাতিকারা মানে শরীরের দিকটা অবশ্যই লক্ষ্য রাখুন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় জেনারেলি আমরা কেয়ারলেস হয়ে পড়ি ভীষণ রকমের, ও একটু জ্বর হয়েছে একটা দোকান থেকে ওষুধ কিনে এনে খেলে ঠিক হয়ে যাবে। মিথুনের এখান থেকে প্রবলেম আসে, এখান থেকে। তো এই জায়গাটা আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, হেলথ কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখুন, হেলথ বা স্বাস্থ্য কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখুন, না হলে সমস্যা আছে, সমস্যায় পড়তে পারেন। এবং পুরনো কোনো ব্যথা যন্ত্রণা সামান্য চাগার দিচ্ছে, ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নিন, না হলে কিন্তু <clears throat> প্রবলেমে পড়বেন।
3 নম্বর প্রবলেম মিথুনের ক্ষেত্রে, এটা জীবনে বারবার ঘুরে আসে, প্রবলেমই বলছি, বারবার ঘুরে আসে, সেটা হচ্ছে মিথুন জীবনে বারবার প্রতারিত হন, বারবার, এবং দুটো ক্ষেত্রে দুটো দিক দিয়ে। এক হচ্ছে কোনোভাবে টাকা পয়সা জনিত কোনো চাপ, প্রতারণা, টাকা পয়সা রিলেটেড, বিশেষত কাউকে দেওয়া, কাউকে ভরসা করা যে ভাই নেই, হয়তো প্রয়োজনে নিয়েছে, মানে না জুতো 4টে 5টা জুতো সোল ঘষে যায় আদায় করতে গিয়ে, এবং বারবার এটা আসে, বারবার সেই আসতে থাকে, রিপিট হতে থাকে। এটা এক নম্বর কথা। তো এক হচ্ছে টাকা, দুই হচ্ছে কাউকে কারুর মুখের কথায় বারবার ভরসা করে, হ্যাঁ এটা ঠিক আছে, এটা এইভাবে হবে, মুখের কথায় মিথুন ভরসা করেন যে কোনো লোক, কোনো মানুষ বা কারুর মুখের কথায় ভরসা করে তারা বারবার জীবনে প্রতারিত হতে থাকেন বা ঠকতে থাকেন। এবং এই প্রতারণা বা এই সমস্যাগুলো এই টাইপের আমি বছরে বছরে ঘুরে আসে বলতে পারি, 2-4 বছর অন্তর অন্তর ঘুরে আসে বলতে পারি, কিন্তু ঘুরে আসাটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে লস খাওয়াটা, ক্ষতি হওয়াটা। বারবার এই সমস্যাগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হন, ক্ষতি হতে থাকে। এটা গেল 3 নম্বর। 4 নম্বর পয়েন্ট আরও ইন্টারেস্টিং, এটা মিথুনের নিজের পয়েন্ট। সমস্যা মানে শুধু আউটসাইডের সমস্যা তো নয়, কিছু ইনসাইডেরও প্রবলেম থাকে। এক সেটা হচ্ছে, আমি বহু জনের সাথে কথা বলে এটা দেখেছি এবং সেই কথাটাই আপনাদের কাছে শেয়ার করছি। এক হচ্ছে মিথুনের বাচ্চা সুলভ মানসিকতা, অর্থাৎ ছেলে মানুষই করা। দুই হচ্ছে রাগ বা ইগো, জেদ বলবো না, রাগ বা ইগো, এবং কিছু ক্ষেত্রে হটকারিতা, মাথা গরম। অর্থাৎ কিছু ক্ষেত্রে ছেলে মানুষই করে অনেক কিছু লস হয়ে গেল, আবেগের বশে ভাসতে গিয়ে কোনো ক্ষতি হয়ে গেল। এটা এক নম্বর। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যখন আমার কিছু সিদ্ধান্ত ইনস্ট্যান্ট এসে গেল এবং সেখান থেকে আমি নিজের কোনো ক্ষতি করছি না, ও না, অনেক কিছু ত্যাগ করে দিলাম, বারবার এটা। অনেকে বলেন আমি এক কথায় সব ছেড়ে দিয়ে চলে এসেছি, এটা বিশাল কিছু মহত্বের কাজ না, আপনারই লস হয়েছে, এক কথায় ছেড়ে দিয়ে এসছেন তো কী হয়েছে, আপনার লস হয়েছে। ওইটা যদি না ছাড়তেন আপনার হয়তো 10 লাখ টাকা থাকতো বা 20 লাখ থাকতো। এই ক্ষতি বারবার বারবার আসতে থাকে, আবেগ, ইমোশন, সেন্টিমেন্ট, আশা করি বুঝতে পারছেন। তো এটা ভেতরকার প্রবলেম এবং ইগো। দেখুন, আমরা তো নিজেদের প্রবলেমগুলো বুঝতে পারি না, কিছু মানুষের সাথে কথা বলি এগুলো বলছি আপনাদেরকে, এবং রাশিচক্রের এই কানেকশনসগুলো থাকে। তো এইটা লক্ষ্য রাখুন, এটা 4 নম্বর প্রবলেম। আমি 4টে কী কী প্রবলেম বললাম? এক হচ্ছে হেলথ, হ্যাঁ, দুই হচ্ছে জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, 3 হচ্ছে আবেগ, ইমোশন বা এগুলো, রাগ, জেদ। 4 তো ওই পয়েন্টটা। তো 5 নম্বর যেটা জায়গা, 5 নম্বর যে পয়েন্টটা, দেখুন বন্ধুরা, মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মানে 4 হচ্ছে ওই কাউকে অতিরিক্ত বিশ্বাস বা এই জায়গাটা, মানে 5 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে কোনো পুরনো সমস্যা, কোনো পুরনো প্রবলেম, এবং সেক্ষেত্রেও সেইগুলোকে হয়তো ক্যাজুয়ালি নিয়ে ফেলার একটা টেন্ডেন্সি থেকে যায়। ও ঠিক আছে, হয়ে যাবে, ক্যাজুয়ালি আমরা নিচ্ছি, ক্যাজুয়ালি নিয়ে নিচ্ছি। পুরনো কোনো প্রবলেম বারবার ফিরে আসে, এবং একটা নয়, এটা একটা প্রবলেম, এটা একটা প্রবলেম, এই প্রবলেমগুলো বারবার ফিরে আসতে থাকে, যেগুলোকে আমরা হয়তো এড়িয়ে গেছি, দেখিনি বা খেয়াল করিনি, কিন্তু এই জায়গাটা বারবার ফিরে আসে, মিথুনকে বারবার ভোগায়। পুরনো কোনো প্রবলেম 5 বছর আগে মিটে গেছিল বা মেটার মতো জায়গা ছিল, মেটেনি, সেটা লিগালও হতে পারে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনি যখন মিথুনের মানুষ, যে এই রকম ব্যাপার থাকলে এগুলো কিন্তু যখন ফিরে আসে না, অনেক বড় আকার নিয়ে ফিরে আসে, অনেক বড় আকার নিয়ে ফিরে আসে। ক্ষতিটা যখন হয় তখন অনেক বড় রকমের ক্ষতি হয় বা সমস্যা অনেক বড় রকমের সমস্যার আকার ধারণ করে, রূপ ধারণ করে। আপনি যখন মিথুনের মানুষ, জাতক জাতিকা, এই 5টা জায়গা, এই 5টা দিক বা জায়গা আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। খেয়াল রাখুন এবং লক্ষ্য রেখে চলুন। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, বুঝতে সাহায্য করবে, কিছুটা আপনাদের সাথে মিলতে পারে, চলতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমি আর তো একটা জিনিস চাইছি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য তো এটা, এবং আপনাদের সাথে কথা বলেই, আপনার মতো কারোর সাথে কথা বলেই তুলে ধরা। তো একটা কমেন্ট আপনি করবেন, দয়া করে করবেন, জোর বলছি না, দয়া করে একটা কমেন্ট করবেন, আপনার সাথে মিলছে কি না, আপনার সাথে মিলল কি না, বা ভালো লাগলো কি না, সাহায্য করে কি না, তাহলে আমার বুঝতে সুবিধা হবে বা অ্যাকচুয়ালি করতে এনার্জি আসবে। যে যখন মানুষের ভালো কমেন্ট আসে না, যে দেখবেন কেউ যখন আমায় ভালো বলে তখন আমাদের সত্যি ভালো লাগে, আমরা তো মানুষ, প্রশংসা সবাই শুনতে চায়, বা যাই হোক সমালোচনা সেটাও, কিন্তু একটা কমেন্ট দয়া করে করবেন, এটুকুই থাক। ভালো থাকুন এবং জানাবেন মিলছে কিনা। সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।